Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা class 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর poribesh o bigyan বা science সাবজেক্টের তোমাদের তিন নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে, ঠিক আছে, এই তিন নম্বর অধ্যায় অর্থাৎ পরমাণু, অণু এবং রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class 7-এর poribesh o bigyan বিষয়ের তোমাদের তিন নম্বর যে অধ্যায় রয়েছে এই অধ্যায়টি থেকে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা এই ভিডিওতে দেখে নিই। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষায় দেওয়া হোক না কেন সেই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে, ঠিক আছে। তো চলো প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। তার আগে তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, ওকে, এবং বেল আইকনে প্রেস করার পর অল অপশানটি তোমরা সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে, ওকে, এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে। এবং এই সমস্ত ভিডিও যদি পিডিএফ ফাইলগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ফোন ইনস্টল করবে, সেখানে কিন্তু তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে। তো চলো এখন আমরা এই সমস্ত প্রশ্নগুলো এক এক করে দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, নিচের মৌলগুলির চিহ্ন লিখে, ঠিক আছে। এখানে কিছু মৌলর নাম দেওয়া আছে, এই মৌলগুলোর চিহ্ন চিহ্ন কী হবে সেগুলো তোমাদের একবার সেগুলো কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। দেখো প্রথমে কি দেওয়া আছে, অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়ামের চিহ্ন কি এ এল, ঠিক আছে। নেক্সট হচ্ছে নিকেল, নিকেলের চিহ্ন হচ্ছে এন আই। এরপর হচ্ছে আর্সেনিক, এর চিহ্ন কী হবে এ এস, ঠিক আছে, আর্সেনিকের চিহ্ন হচ্ছে এ এস। সিলিকন, এর চিহ্ন হচ্ছে এস আই। পরেরটা হচ্ছে জিঙ্ক, জিঙ্কের চিহ্ন হচ্ছে জেড এন, ঠিক আছে। বোরনের চিহ্ন হচ্ছে বি, ঠিক আছে। এরপর হচ্ছে টিন, টিনের চিহ্ন হচ্ছে এস এন। নেক্সট হচ্ছে পারদ, পারদের চিহ্ন হচ্ছে এইচ জি। তারপর হচ্ছে সীসা, সীসার চিহ্ন হচ্ছে পিবি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষায় কোনো একটা মৌলের নাম দেবে, এই মৌলটার চিহ্ন কি সেটা লিখতে হবে তোমাদের, ঠিক আছে। তো চিহ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, একটি হাইড্রোজেন, হিলিয়াম ও লিথিয়াম পরমাণুর গঠন চিত্র এঁকে দেখো, ঠিক আছে। তো এখানে হাইড্রোজেন, হিলিয়াম আর লিথিয়াম এই পরমাণুগুলোর গঠন চিত্র এঁকে দেখাতে হবে। যেমন এটা হচ্ছে কি হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে। হাইড্রোজেন পরমাণুতে কি থাকে, একটা থাকে প্রোটন আর একটা থাকে ইলেকট্রন। হাইড্রোজেনে কিন্তু কোনো নিউট্রন থাকে না। প্রোটনকে আমরা প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। প্রোটনকে এরকম প্লাস চিহ্ন, যেমন মাঝখানে এটা হচ্ছে প্রোটন আর এটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রনকে হচ্ছে মাইনাস চিহ্ন দিয়ে কিন্তু প্রকাশ করা হয়, ওকে। তো হাইড্রোজেনের একটা প্রোটন আছে আর একটা ইলেকট্রন আছে, ঠিক আছে। প্রোটন কোথা থাকে, নিউক্লিয়াসের মধ্যে, অর্থাৎ পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন থাকে। আর ইলেকট্রনগুলো কি হয়, নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারিদিকে ঘোরে। হাইড্রোজেনের যেহেতু একটা প্রোটন থাকে আর একটা ইলেকট্রন থাকে, তার জন্য মাঝখানে আমরা মাঝখানে একটা দিয়েছি, এটা হচ্ছে প্রোটন আর একটা ইলেকট্রন, ঠিক আছে। এরপর হিলিয়াম, হিলিয়াম পরমাণু, হিলিয়াম পরমাণুতে কী থাকে, দুটি আছে প্রোটন, ঠিক আছে। এই যে প্লাস চিহ্ন যেগুলো সেগুলো সেগুলো হচ্ছে প্রোটন, আর যেগুলো মাইনাস চিহ্ন সেগুলো হচ্ছে ইলেকট্রন, আর যেগুলো কোনো চিহ্ন নেই সেগুলোকে বলা হয় নিউট্রন, ঠিক আছে। তো হিলিয়ামে থাকছে দুটি প্রোটন, দুটি ইলেকট্রন আর দুটি নিউট্রন, ঠিক আছে। যে প্রথম যে কক্ষ, এটাকে বলা হয় প্রথম কক্ষপথ বা এল কক্ষপথ, এই কক্ষপথে দুটি ইলেকট্রন কিন্তু থাকবে, ঠিক আছে। তো এখানে দুটি ইলেকট্রন আছে। এরপর লিথিয়াম পরমাণু, এই লিথিয়াম পরমাণুতে দেখো কটা ইলেকট্রন আছে, প্রোটন আছে হচ্ছে তিনটি, ঠিক আছে, একটা দুটো তিনটি প্রোটন আছে আর তিনটি ইলেকট্রন আছে। যতগুলো প্রোটন থাকে পরমাণুতে ততগুলো কিন্তু ইলেকট্রনও কিন্তু থাকে, ঠিক আছে। এবং লিথিয়াম পরমাণুতে এখানে নিউট্রন করা আছে একটা, দুটি, তিনটি, চারটি, চারটি হচ্ছে নিউট্রন আছে, ঠিক আছে। তো পরমাণুতে পরমাণু যে এটাকে বলা হয় পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্রক, সেখানে প্রোটন আর নিউট্রনগুলো থাকে আর তার চারপাশে ইলেকট্রনগুলো কিন্তু আবর্তন করেন। তো লিথিয়াম পরমাণুতে হচ্ছে প্রোটন তিনটি আছে, তো ইলেকট্রনও কিন্তু তিনটি থাকবে, ঠিক আছে। তো প্রথম যে কক্ষপথ, এই এটাকে বলা হয় এল কক্ষপথ। তো প্রথম কক্ষপথে শুধুমাত্র কিন্তু দুটি ইলেকট্রন থাকতে পারে। তো দুটির বেশি ইলেকট্রন যখন হয়ে যাবে তখন সেগুলো পরের কক্ষপথে চলে আসবে, ঠিক আছে। তো তিনটি আছে, তো দুটি প্রথম কক্ষপথে থাকলো আর পরেরটা একটা থাকছে, সেটা হচ্ছে নেক্সট কক্ষপথে এখানে চলে এসেছে, ঠিক আছে, একটা, তিনটি পরমাণু। তো এইভাবে কিন্তু এগুলোর গঠন চিত্র তোমাদের এঁকে দেখাতে হবে। পরীক্ষায় তোমাদের কোনো একটি মৌলের নাম দেবে, সেই মৌলটার বলবে কি এটার গঠন চিত্র এঁকে দেখাও, তো সেগুলো এঁকে তোমাদের দেখাতে হবে, দেখাতে হবে, ঠিক আছে। তো দেখো এরপর আমরা আরও কয়েকটি মৌল এখানে নিয়েছি, যেমন এটা হচ্ছে কার্বন, এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে ক্লোরিন, ঠিক আছে। এগুলোরও তো কিন্তু তোমরা এর গঠনগুলো কিন্তু মনে রাখবে। যেমন কার্বনে হচ্ছে ছটি, দেখো ছটি প্রোটন আছে, ছটি প্রোটন আছে, ছটি নিউট্রন আছে আর ছটি ইলেকট্রন আছে। প্রথম কক্ষপথে হচ্ছে দুটি ইলেকট্রন আছে আর পরের কক্ষপথে কটা আছে, চারটি ইলেকট্রন আছে, ঠিক আছে। সেরকম সোডিয়াম পরমাণুতে এগারোটা আছে প্রোটন আর বারোটা হচ্ছে নিউট্রন আছে আর এগারোটা ইলেকট্রন থাকবে। প্রথম কক্ষপথে দুটি, পরের কক্ষপথে থাকবে আটটা সর্বাধিক, ঠিক আছে। দু নম্বর যে কক্ষপথ এটাকে বলা হয় এম কক্ষপথ, এখানে সর্বাধিক আটটা ইলেকট্রন থাকে, তো আট দুই দশ, আর একটা বাকি থাকছে সেটা থাকবে সেটা হচ্ছে পরের কক্ষপথে থাকছে একটা, ঠিক আছে, এখানে আছে একটা। এরপর হচ্ছে যে ক্লোরিন পরমাণু, দেখো ক্লোরিন পরমাণুতে হচ্ছে এখানে কতগুলি প্রোটন আছে, প্রোটন আছে সতেরোটা, তো সতেরোটায় কিন্তু ইলেকট্রনও কিন্তু থাকবে। প্রথম কক্ষপথে দুটি আছে, ঠিক আছে, এ একটা আর হচ্ছে এ একটা, দুটি, আর পরের যে কক্ষপথ এই কক্ষপথে থাকবে কটা, আটটা, তো আটটা দুয়ে দশ হয়ে গেল, আর থাকছে কটা, সাতটা, তো সাতটা হচ্ছে পরের কক্ষপথে চলে আসবে, সবার শেষের যে কক্ষপথ সেখানে আছে সাতটা, ঠিক আছে। আর নিউট্রন করা আছে, নিউট্রন আছে হচ্ছে আঠারোটা নিউট্রন আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই পরমাণুগুলোর গঠন চিত্র এঁকে দেখাতে হবে, ওকে। পরেরটা দেখো, পরের প্রশ্ন এখানে বলা হচ্ছে পরমাণু প্রধানত কোন কোন কণা দ্বারা গঠিত। তো পরমাণু মূলত ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, এই তিনটি কণা দিয়ে গঠিত। এরপর প্রোটনের আধান কীরূপ, তো প্রোটন কীরকম আধান, প্রোটন হচ্ছে একটি ধনাত্মক বা পজিটিভ আধার, আধান, আধান, ঠিক আছে, যেটাকে বলা হয় প্লাস আর কি, প্লাস আর মাইনাস। তো প্রোটন হচ্ছে পজিটিভ আধান। এরপর ইলেকট্রনের আধান কীরূপ না, ইলেকট্রন হচ্ছে একটি ঋণাত্মক বা নেগেটিভ আধান, ঠিক আছে। পরমাণুর মধ্যে অবস্থিত নিস্তড়িত কণার নাম কি, নিস্তড়িত কণা কোনটা পরমাণুর মধ্যে অবস্থিত, সেটা হচ্ছে নিউট্রন। নিউট্রনের কিন্তু কোনো আধান নেই, প্লাস বা মাইনাস কোনো কিছু নয় নিউট্রন, ঠিক আছে, এটা হচ্ছে নিস্তড়িত। পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি, তো পরমাণুর মধ্যে সবথেকে ভারী কণা হচ্ছে নিউট্রন, ঠিক আছে, আর সবথেকে হালকা হচ্ছে ইলেকট্রন, ওকে। পরের প্রশ্ন দেখো, পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস বলতে কি বোঝো? তো পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস কাকে বলে না, প্রোটন ও নিউট্রনগুলো পরমাণুর কেন্দ্রে একটা ছোট্ট জায়গা জায়গায় জোট বেঁধে থাকে, ঠিক আছে। এই জায়গাটা হলো পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস। যেমন এটা হচ্ছে একটি কার্বন পরমাণুর, এখানে দেখো এটা হচ্ছে প্রোটন, এটা হচ্ছে নিউট্রন। তা প্রোটন আর নিউট্রন যে অংশটুকুর মধ্যে থাকে সেটাকে বলা হয় পরমাণুর নিউক্লিয়াস, ঠিক আছে। অর্থাৎ এই অংশটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস বা পরমাণুর কেন্দ্রক, আর ইলেকট্রনগুলো এর চারপাশে আবর্তন করে, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে পরমাণুর ইলেকট্রনগুলো কাকে কেন্দ্র করে ঘোরে? তো পরমাণুর ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে, এই যে নিউক্লিয়াস এই বা পরমাণুর কেন্দ্রক, এটাকে কেন্দ্র করে কিন্তু ঘোরে। এরপর হচ্ছে পরমাণু নিস্তড়িত হয় কেন? তো আমরা উত্তর কি লিখবো না, পরমাণুর মধ্যে থাকা ধনাত্মক আধানযুক্ত প্রোটন ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন সমান সংখ্যা থাকে বলে পরমাণু নিস্তড়িত হয়, ঠিক আছে। অর্থাৎ পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে, এখানে দেখো কার্বন পরমাণুতে ছটা প্রোটন আছে আর ছটা ইলেকট্রন কিন্তু তার বাইরে আবর্তন করছে। প্রথম কক্ষে দুটি, পরের কক্ষে কটা আছে চারটা, চারটি তো ছটি, তো ছটি আছে ইলেকট্রন, ছটি আছে প্রোটন, ঠিক আছে। অর্থাৎ প্লাস এবং মাইনাস সমান সমান আছে, যার জন্য পরমাণু হয় নিস্তড়িত, ঠিক আছে। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে? তো পারমাণবিক সংখ্যা কাকে বলে আমরা উত্তর কি লিখব, মৌলের পরমাণুতে যতগুলি প্রোটন থাকে সেই সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে, ঠিক আছে। অর্থাৎ যেমন এখানে হচ্ছে এটা হচ্ছে একটি কার্বন কার্বন পরমাণু, এখানে প্রোটন সংখ্যা কটা আছে ছটা, ঠিক আছে। অর্থাৎ পরমাণুর কার্বনের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা কত, ছয়, ঠিক আছে। অর্থাৎ যতগুলো প্রোটন আছে সেটাকেই বলা হয় পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। আর যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রনও কিন্তু থাকে পরমাণুতে, এগুলো কিন্তু মনে রাখবে। প্রশ্ন দেখো, একটি ইলেকট্রনের ভর একটি নিউট্রনের ভর একটি ইলেকট্রনের কত গুণ? তো দু হাজার গুণ, অর্থাৎ একটি নিউট্রন একটি ইলেকট্রনের থেকে দু হাজার গুণ বেশি ভারী, ঠিক আছে। পরেরটা হচ্ছে পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? তো আমরা উত্তর লিখব পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটন ও নিউট্রন এর মোট সংখ্যাকে পরমাণুর ভর সংখ্যা বলে, ঠিক আছে। যেমন আমরা কি দেখেছিলাম কার্বনের পরমাণুতে কি আছে ছটা, ছটা আছে প্রোটন, ঠিক আছে, ছটা প্রোটন ছিল আর সেখানে ছটা ছিল নিউট্রন। তো কার্বনের পরমাণুর সংখ্যা কত, পারমাণবিক সরি ভর সংখ্যা, ঠিক আছে, ভর সংখ্যা কত বারো। অর্থাৎ একটি পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে আর যতগুলো নিউট্রন থাকে এই দুটোর যে যোগফল সেটাকেই বলা হয় ভর সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ কার্বনের ভর সংখ্যা হচ্ছে এখানে বারো, ওকে। পরেরটা হচ্ছে আয়ন কাকে বলে? তো আমরা উত্তর কি লিখব, পরমাণুর ইলেকট্রন গ্রহণ করলে, কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে কিংবা বর্জন করলে পরমাণু তড়িৎ আহিত হয়ে পড়ে, ঠিক আছে। এই তড়িৎ আহিত পরমাণুকেই বলা হয় আয়ন। অর্থাৎ কোনো পরমাণু যখন একটি ইলেকট্রন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে বা বর্জন করে তখন কি হয়, পরমাণুটা একটি তড়িৎ আহিত হয়ে পড়ে, ঠিক আছে, তড়িতে পরিণত হয়, তখন সেই পরমাণুকে বলা হয় আয়ন। এরপর হচ্ছে আয়ন কয় প্রকার ও কি কি? তো আয়ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন, ঠিক আছে।
এরপরের প্রশ্ন দেখো কি রয়েছে, ক্যাটায়ন কাকে বলে? তো ক্যাটায়ন কাকে বলে আমরা উত্তর কি লিখবো, পরমাণুর ইলেকট্রন ত্যাগ করলে, পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে পরমাণুটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়, একে ক্যাটায়ন বলে, ঠিক আছে। অর্থাৎ পরমাণুতে যতগুলো ইলেকট্রন আছে যদি একটা ইলেকট্রন সে ত্যাগ করে তাহলে কী হবে, পজিটিভটা বেশি হয়ে যাবে, অর্থাৎ সেখানে প্রোটনটা বেশি, প্রোটন বেশি হয়ে যাবে, সুতরাং সেটা হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়ে যাবে এবং সেটাকে বলা হবে ক্যাটায়ন, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যানায়ন কাকে বলে, উত্তর কি লিখবো, পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে পরমাণুটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়, একে বলা হয় অ্যানায়ন। ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে কী হবে, সেখানে ইলেকট্রন বেশি হয়ে যাবে এবং প্রোটন সেখানে কম হয়ে যাবে, প্লাস কম হয়ে যাবে মাইনাস বেশি হয়ে যাবে, সেটা হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত হবে এবং সেটাকে বলা হবে অ্যানায়ন। এরপর ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে কি উৎপন্ন হয়? তো ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে ক্লোরাইড উৎপন্ন হয়। এরপর দেখো মূলক কাকে বলে, আমরা উত্তর লিখব যখন একই মৌলের এক বা একাধিক পরমাণু অথবা বিভিন্ন মৌলের পরমাণু জোটবদ্ধ অবস্থায় আয়ন রূপে আয়ন রূপে অবস্থান করে তখন তাকে সাধারণভাবে মূলক বলা হয়, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে যোজ্যতা, ঠিক আছে। যোজ্যতা কাকে বলে, উত্তর লিখব মূলকের আধানের পরিমাণকে প্রাথমিকভাবে ওই মূলকের যোজ্যতা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো যোজন ক্ষমতা, ঠিক আছে। যোজন ক্ষমতা কাকে বলে, তো মৌলের পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকেই মৌলদের যোজন ক্ষমতা বলে। এরপর হাইড্রোজেনের যোজ্যতা কত, তো হাইড্রোজেনের যোজ্যতা কত, হাইড্রোজেনের যোজ্যতা হচ্ছে এক। অক্সিজেনের যোজ্যতা কত, অক্সিজেনের যোজ্যতা হচ্ছে দুই। তো ক্লোরিনের যোজ্যতা হচ্ছে এক, ঠিক আছে। এই যোজ্যতাগুলো কিন্তু ভালোভাবে মনে রাখবে। পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে, তো উত্তর লিখবে এখানে আমরা কিছু মৌলের একাধিক যোজ্যতা রয়েছে, এইসব মৌলগুলি যোজ্যতা পরিবর্তন করে পরিবর্তন করে একই মৌলের বিভিন্ন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন যৌগ তৈরি করতে পারে, ঠিক আছে। এইরকম যোজ্যতাকে পরিবর্তনশীল যোজ্যতা বলে, ঠিক আছে। এরপর দেখো পরের প্রশ্ন রয়েছে যেটা ফেরাস আয়নের যোজ্যতা কত, তো ফেরাস আয়নের যোজ্যতা হচ্ছে দুই। পরেরটা হচ্ছে ফেরিক আয়নের যোজ্যতা কত, ফেরিক আয়নের যোজ্যতা হবে তিন। নেক্সট হচ্ছে এ ও বি দুটি মৌল যুক্ত হয়ে যৌগ গঠন করে, ঠিক আছে। এ মৌলের যোজ্যতা হচ্ছে এম, ঠিক আছে, আর বি মৌলের যোজ্যতা দেওয়া আছে এন, ঠিক আছে। হলে উৎপন্ন যৌগের সংকেত কি হবে, এখানে আমরা লিখব উৎপন্ন যে যৌগটি হবে সেটা হচ্ছে এ এন বি এম, ঠিক আছে। যোজ্যতা হচ্ছে এ এর যোজ্যতা হচ্ছে এম আর বি এর যোজ্যতা হচ্ছে এন, ঠিক আছে, এভাবে। এরপর হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত কি, তো অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হচ্ছে A L two A L two O three, ঠিক আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত। অ্যামোনিয়াম সালফাইড, অ্যামোনিয়াম সালফেট এর সংকেত কি, তো অ্যামোনিয়াম সালফেটের সংকেত হচ্ছে N H four whole two S O four, এটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেটের সংকেত। মিথেনের সংকেত কি, তো মিথেনের সংকেত হচ্ছে সি এইচ ফোর, এটা হচ্ছে মিথেনের সংকেত। সংকেতগুলো কিন্তু ভালোভাবে মনে রাখবে। পরের প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন সালফাইড এর সংকেত কি, তো হাইড্রোজেন সালফাইডের সংকেত হচ্ছে এইচ টু এস।
কার্বন টেট্রা ক্লোরাইড এর সংকেত কি? কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হচ্ছে C C L four. Phosphorus pentachloride এর সংকেত লেখো, এর সংকেত হচ্ছে P C L five. Next হচ্ছে অ্যামোনিয়ার সংকেত লেখো, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এন এইচ ফোর। পরেরটা হচ্ছে সালফার টেট্রাফ্লোরাইডের সংকেত লেখো, তো সালফার টেট্রাফ্লোরাইডের সংকেত ফ্লোরাইড, ঠিক আছে, এর সংকেত S F four. Next ammonium অক্সাইডের সংকেত কি? অ্যামোনিয়াম অক্সাইডের সংকেত হচ্ছে এল টু ও থ্রি। এই প্রশ্নগুলো দেখো, এখানে জিঙ্ক অক্সাইড, ঠিক আছে, জিঙ্ক অক্সাইডের সংকেত কি? জেড এন ও, এটা হচ্ছে জিঙ্ক অক্সাইডের সংকেত। ফেরিক অক্সাইডের সংকেত কি? ফেরিক অক্সাইডের সংকেত হবে F E two O three. পরেরটা হচ্ছে পাথুরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? তো পাথুরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় কলি চুন উৎপন্ন হয়, ঠিক আছে। পাথুরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় কি ঘটে বিক্রিয়ায় কি ঘটে তার সমীকরণ সহ লেখো। তো পাথুরে চুনের সঙ্গে জলের বিক্রিয়ায় প্রচণ্ড তাপ উৎপন্ন উৎপন্ন হয়, ঠিক আছে, আর কলি চুন উৎপন্ন হয়। বিক্রিয়ার সমীকরণ হচ্ছে পাথুরে চুনের সংকেত হচ্ছে সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, তার সঙ্গে জল যোগ করা হলে করা হলে কী হবে? প্রচণ্ড তাপ উৎপন্ন হবে এবং সেই সঙ্গে সিএওএইচ হোল টু অর্থাৎ এটা কলিচুন উৎপন্ন হবে, ঠিক আছে, বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে। এরপর চুনা পাথরে তাপ দিলে কোন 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 গ্যাস উৎপন্ন হয়? তো চুনা পাথরে তাপ তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। পরের প্রশ্ন, নিচের বিক্রিয়াগুলির সমতা বিধান করো, ঠিক আছে। এই সমতা বিধান কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই একটা দেয়, ঠিক আছে, একটা সমতা বিধান তোমাদের করতে দেবে। তো সমতা বিধান কীভাবে করতে হয় দেখে নাও। এখানে যেমন এখানে একটি সমীকরণ দেওয়া আছে এইচ জি ও, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে H G plus O two, অর্থাৎ এইচ জি থেকে H G plus O two এটা উৎপন্ন হয়েছে। এবার ডান দিকের এবং বাঁ দিকের পরমাণুগুলোর সংখ্যা আমাদের সমান করতে হবে। যেমন এখানে হাইড্রোজেন করা আছে একটা, ডান দিকে হাইড্রোজেন করা আছে, সরি এইচ জি, এইচ জি হচ্ছে একটা আছে, এখানে এইচ জি একটা আছে, কিন্তু এখানে এদিকে অক্সিজেন আছে একটা, আর ডান দিকে হচ্ছে অক্সিজেন আমাদের দুটি আছে, কিন্তু তাহলে আমাদের কী করতে হবে, দুদিকে কিন্তু অক্সিজেন সমান করতে হবে, ঠিক আছে, বা এইচ জি এই পরমাণুটাও আমাদের সমান করতে হবে। সেটা সমান করার জন্য আমাদের এইচ জি এর আগে আমরা দুই দিতে হবে, তাহলে এখানে পরমাণু করা হয়ে যাবে অক্সিজেন দুটি হয়ে যাবে, আর এদিকে অক্সিজেন দুটি আছে, ঠিক আছে, কিন্তু এখানে এইচ জি দুটি হয়ে যাবে, তাহলে এখানে এইচ জি ছিল একটা, তো তার জন্য এখানে এইচ জি এর আগে আমাদের দিতে হবে দুই, তাহলে দুটি হয়ে যাবে এইচ জি, এখানেও দুটি এইচ জি, এখানেও দুটি হচ্ছে অক্সিজেন, যে টু ও মানে দুটি অক্সিজেন, আর এখানে দুটি অক্সিজেন পরমাণু, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এগুলোকে করতে হবে সমতা বিধান। এরকমভাবে এখানে কিছু আমাদের সমীকরণ দেওয়া হয়েছে, এই সমীকরণগুলোর যে সমাধান বা ব্যালেন্স, ঠিক আছে, বা সমতা বিধান, সেগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও, ঠিক আছে, ঠিক আছে। যেমন N two plus H two N H three, ঠিক আছে, এখানে কি হবে, এখানে এইচ এর পাশ আগে হবে থ্রি আর এন এইচ থ্রি এর আগে হবে টু, তাহলে কিন্তু এর পরমাণুগুলো সমান হয়ে যাবে। এরপর C plus O two C O, এখানে আমাদের কি হবে, সি এর আগে দিতে হবে টু আর ও টু এর আগে দিতে হবে টু, তাহলে কিন্তু দুদিকের পরমাণু সমান হয়ে যাবে। ওকে, এখানে সি দুটি আছে, সি দুটি, অক্সিজেন দুটি, এখানে অক্সিজেনও দুটি হয়ে যাবে, ঠিক আছে, এভাবে। এরপর এখানে একটা সমীকরণ দেওয়া আছে, তো এই সমীকরণ আমরা কি করব, এখানে সি এর কার্বনের জায়গায় এর আগে দেবো তিন, এফই এর আগে দেবো তিন এবং সিও এর আগে দেবো তিন, তাহলে কিন্তু সমান চিহ্নের ডান দিকে বাঁ দিকে পরমাণুগুলো সমান হয়ে যাবে। এরপর দেখো এই যে এখানে সমীকরণটা দেওয়া আছে, এখানে কি করব, এখানে এটা হচ্ছে দুই দিতে হবে, এখানে দিতে হবে চার, তাহলে কিন্তু, এবং আর এখানে দিতে হবে এটা হচ্ছে দুই, P B P B N whole two, এর আগে দিতে হবে দুই, তাহলে পরস্পর সমান চিহ্নের ডান দিকে বাঁ দিকে পরমাণুগুলো সমান হয়ে যাবে, ঠিক আছে। এখানে আরও আমরা কিছু দেখো সমীকরণ এখানে লিখে রেখেছি। এই যে সমীকরণটা আছে এখানে এর আগে দুই বসবে, এর আগে বসবে দুই, ঠিক আছে, তাহলে কিন্তু সমান হয়ে যাবে সমান চিহ্নের ডান দিকে বাঁ দিকের যে পরমাণুগুলো, ঠিক আছে। তো এখানে আমরা কিছু এগুলো দিয়ে রেখেছি, তো এই সমীকরণগুলো কিন্তু তোমরা কি করবে ভালোভাবে দেখে রাখবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের যে কোনো একটি কিন্তু পরীক্ষায় দেবে, তো তো সেখানে তোমরা কি করতে হবে, তোমরা সেগুলোকে সমতা বিধান করতে হবে, ঠিক আছে। দুদিকের কিন্তু পরমাণুগুলোকে সমান করে নিতে হবে, করতে হবে, ঠিক আছে। তো দেখে নাও তোমরা এগুলো। আচ্ছা, এরপর আমরা দেখবো পরের যে প্রশ্ন সেগুলো। তো এখানে কি দেওয়া আছে দেখো, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। তো রাসায়নিক বিক্রিয়া কাকে বলে উত্তর কি লিখবো, যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ নিজ নিজ ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থ পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক বিক্রিয়া বলে, ঠিক আছে। যেমন এখানে সি প্লাস ও টু সমান সমান সিও টু, অর্থাৎ সি মানে কি কার্বন আর অক্সিজেন যুক্ত হয়ে কি তৈরি হয়েছে কার্বন ডাইঅক্সাইড। তো কার্বন ডাইঅক্সাইড একটা আলাদা পদার্থ, অক্সিজেন কার্বন একটা আলাদা, অক্সিজেন আলাদা, ঠিক আছে। অর্থাৎ কিছু পদার্থ একসঙ্গে, এখানে কিছু মৌল একসঙ্গে যুক্ত হয়ে একটা নতুন ধর্মের ধর্মবিশিষ্ট মৌল তৈরি হয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। ওকে, এরপর দেখো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানগুলিকে বলা হয় বিক্রিয়ক বা বিক্রিয়াকারী পদার্থ এবং বিক্রিয়ায় উৎপন্ন পদার্থকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। অর্থাৎ এখানে কার্বন আর অক্সিজেন কি হয়েছে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তো কার্বন আর অক্সিজেনকে বলা হয় বিক্রিয়াকারী পদার্থ, যে পদার্থগুলো বিক্রিয়া করে রাসায়নিক বিক্রিয়া তাদের বলা হয় বিক্রিয়াকারী পদার্থ। আর যেটা বিক্রিয়ায় উৎপন্ন হয় সেটাকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। যেমন হচ্ছে সিও টু, কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হয়েছে বিক্রিয়ার ফলে, তো সিও টু এটাকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখবে। এরপর রাসায়নিক বিক্রিয়া কয় প্রকার ও কী কী? তো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে চার প্রকার, ঠিক আছে। তো কী কী? প্রথম হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, এরপর হচ্ছে বিয়োজন বিক্রিয়া, নেক্সট হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, আর হচ্ছে বিনিময় বিক্রিয়া, ঠিক আছে। তো চারটি রাসায়নিক বিক্রিয়া অর্থাৎ চার ধরনের রাসায়নিক বিক্রিয়া হয়ে থাকে। এই চার ধরনের রাসায়নিক বিক্রিয়া যে সংজ্ঞা, সংজ্ঞাগুলো দেখে নাও। প্রথমে হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলতে কি বোঝো? তো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া কাকে বলে? দুই বা ততোধিক পদার্থ সরাসরি বিক্রিয়া করে যদি একটি মাত্র নতুন নতুন পদার্থ উৎপন্ন হয় তাহলে সেই বিক্রিয়াকে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলে, ঠিক আছে। যেমন এখানে কার্বন আর অক্সিজেন যুক্ত হয়ে কি হয়েছে কার্বন ডাইঅক্সাইড। তো এখানে দুই বা ততোধিক পদার্থ সরাসরি বিক্রিয়া করে যদি একটি মাত্র পদার্থ উৎপন্ন হয়, ঠিক আছে। এখানে দেখো বিক্রিয়া করেছে কতগুলো পদার্থ, দুটি পদার্থ, দুটির বেশিও হতে পারে, কিন্তু বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়েছে একটি মাত্র পদার্থ। এটাকে বলা হয় কি প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, অর্থাৎ এরা দুজনেই সংযুক্ত হয়ে একটি পদার্থ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া।
এরপর বিয়োজন বিক্রিয়া বলতে কী বোঝো? তো বিয়োজন বিক্রিয়া কি না, যে রাসায়নিক বিক্রিয়ায় একটি পদার্থ বিয়োজিত বা বিশ্লেষিত হয়ে একাধিক সরল পদার্থ উৎপন্ন হয় তাকে বিয়োজন বিক্রিয়া বা বিশ্লেষণ বিক্রিয়া বলে। যেমন এখানে টু এইচ টু ও সমান সমান two H two plus O two, অর্থাৎ এখানে জল টু এইচ টু ও কার সঙ্গে? জলের সংকেত, ঠিক আছে। তো জলটা বিয়োজিত হয়ে দুটি পদার্থ এখানে দুটি পদার্থ তৈরি হয়েছে, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটি কি বিয়োজন বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় পদার্থটা বিয়োজিত হয়ে একাধিক সরল পদার্থ উৎপন্ন হয় সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, নেক্সট হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া বলতে কী বোঝো, ঠিক আছে। তো প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ কোনো যৌগিক পদার্থের অণুর মধ্যে অবস্থিত এক বা একাধিক পরমাণু বা মূলককে সরিয়ে অন্য কোনো মৌলিক পদার্থের পরমাণু সেই স্থান দখল করে, তখন তাকে প্রতিস্থাপন বিক্রিয়া তখন প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন Z N plus C U S O four, ঠিক আছে, অর্থাৎ জিঙ্ক আর এটা হচ্ছে কপার সালফেট, এই দুটি বিক্রিয়া করে কী কী হয়েছে, এখানে কি কি বলা হয়েছে না, একটি অণুর মধ্যে অবস্থিত এক বা একাধিক পরমাণু বা মূলককে সরিয়ে অন্য মৌলিক পদার্থের পরমাণু সেই স্থান দখল করে নেয়। অর্থাৎ এখানে জিঙ্কটা কী করেছে, H two C U S O four, অর্থাৎ এস ও ফোর এটা কার সঙ্গে যুক্ত হয়েছে, জিঙ্কের সাথে, আর সি ইউ কপারটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এটাই হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ জিঙ্ক এখানে কাকে প্রতিস্থাপিত করেছে, এস ও ফোর সালফারটাকে, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড এটাকে, ঠিক আছে। তো এখানে কি হয়েছে, জিঙ্ক সালফেট আর এটা কপার, ঠিক আছে, এটাই হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপর বিনিময় বিক্রিয়া বলতে কী বোঝো? তো বিনিময় বিক্রিয়া কি না, যে বিক্রিয়ায় বিক্রিয়াকারী অণুগুলির উপাদান মৌল ও মূলকগুলি পরস্পরের স্থান বিনিময় করে একাধিক নতুন মৌল অণু গঠন করে তাকে বিক্রিয়া বলেন। যেমন হচ্ছে N A C L plus H G N O three সমান সমান এখানে এই এখানে পরস্পর স্থান বিনিময় করছে, সিএল ক্লোরিনটা হচ্ছে এই এজির সঙ্গে যুক্ত হয়েছে আর এন ও থ্রি এটা হচ্ছে এন এ সোডিয়ামের সঙ্গে যুক্ত হয়েছে, এই দুটো পরস্পর কি হয়েছে, স্থান বিনিময় করা করেছে, ঠিক আছে। এটাকেই বলা হচ্ছে কি বিনিময় বিক্রিয়া, ঠিক আছে, ওকে। তো এইগুলো হচ্ছে চার ধরনের বিক্রিয়া যেগুলোর সংজ্ঞা আমরা জানলাম, ওকে। তো এটা ছিল ক্লাস সেভেনের তোমাদের তিন নম্বর যে অধ্যায় রয়েছে poribesh o bigyan বা science সাবজেক্টের পরমাণু অণু এবং রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টি থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। প্রতিটি প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, ওকে। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে তোমরা অল অপশানটিকে সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, ওকে। ভিডিওটিতে একটি লাইক করবে এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর যদি এই সমস্ত ভিডিও পিডিএফ পিডিএফগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে তোমরা ফোনে ইনস্টল করবে, সেখানে কিন্তু পিডিএফগুলো পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।